আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমি আবারও চলে আসলাম সুলতান মিয়া নতুন একটি ভিডিও নিয়ে। আমি আজকে mahogany গাছের কাঠ নিয়ে শেয়ার করব। আমি এর আগে ইউটিউবে ভিডিওতে বলেছি বড় গাছের সার কাঠ দিয়ে কাজ করা ভালো। এই mahogany গাছগুলো দেখতে পাচ্ছেন মোটামুটি বড়, তেমন বেশি একটা বড় না, তারপরে ওইগুলো দিয়ে মোটামুটি ফার্নিচার চলবে। মাঝখানে যে যে লাল সার দেখতে পাচ্ছেন, এই সার কাঠটি দিয়ে যদি কাজ করা যায় তাহলে সুন্দর হবে এবং পোকায় নষ্ট করবে না, বনে খাবে না। আপনারা ঘর তৈরি কাজে এবং ফার্নিচার তৈরি কাজে বড় গাছের সার কাঠ ব্যবহার করতে চেষ্টা করবেন। এখন বেশি অংশ ফার্নিচার কাজে mahogany গাছের কাঠ এবং আকাশি কাঠ, সেগুন কাঠ, বিভিন্ন ধরনের কাঠ লাগিয়ে থাকে। সেজন্য বলতেছি, যে যার পছন্দ অনুযায়ী কাঠ লাগাতে পারেন, কিন্তু বড় গাছে সার কাঠ যদি লাগান তাহলে ভালো হবে। মাঝখানে যে সার কাঠটি থাকে এই সার কাঠ লাগালে ভালো হবে। এই mahogany গাছগুলো দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটি ভিডিও ধারণ হয়েছে, তাই আপনাদের সাথে শেয়ার করছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আমার ভিডিওগুলি যদি ভালো লাগে নিশ্চয়ই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী এরকম নিত্য নতুন কাঠের ভিডিও পেতে এবং ফার্নিচার ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, তাহলে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা দেখতে পারবেন। সকলেই ভালো থাকেন। ভিডিওটি আমি সুন্দরভাবে দেখাচ্ছি, কাঠগুলো খুব সুন্দর দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।